একটি মশার ভয়ে যদি আপনি মশারির ভিতরে ঢুকতে পারেন, তাহলে দোজখের আগুনের ভয়ে কেন মসজিদে যেতে পারবেন না? আপনি জানেন কি চোদ্দোশো বছর আগে থেকেই আপনাকে কেউ একজন ভালোবাসে? এখনও সেই মানুষটি আপনার জন্য এখনও কেঁদে যাচ্ছেন। আর সেই মানুষটি হলো আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে মেয়ে মাথায় কাপড় ছাড়া চলবে, কিয়ামতের দিন তার এক একটা চুল সাপ হয়ে তাকে কামড় দিবে।
ফুলের সুবাস, চাঁদের হাসি, নামাজকে আমি ভালোবাসি। নদীর ঢেউ, পাখির গান, কোরআন আমার সংবিধান। সবুজ শ্যামল রূপে ঘেরা ইসলাম ধর্ম সবার সেরা।
ইহকাল ও পরকালের কল্যাণের জন্য যে দোয়া পাঠ করবেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। উজু শেষ করার পর যে দোয়া পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাত্তাহিরিন।
ঘর থেকে বের হবার সময় যে দোয়া পাঠ করবেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ঘরে প্রবেশ করার সময় যে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আশআলুকা খায়রাল মাওলাজি ওয়া খায়রাল মাখরাজি বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খরাজনা ওয়া আলাল্লাহি রব্বিনা তাওয়াক্কালনা। মসজিদে প্রবেশ করার সময় যে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক। মসজিদ থেকে বের হবার সময় যে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক।
যানবাহনে চাপার সময় যে দোয়া পাঠ করবেন, সুবহানাল্লাযী সাখখার লানা হাযা ওয়ামা কুন্না লাহু মুকরিনিনা ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন। যানবাহন থেকে নামার সময় যে দোয়া পাঠ করবেন, রব্বি আনজিলনি মুনজালান মুবারাকান ওয়া আনতা খায়রাল মুনজিলিন। আয়নায় মুখ দেখার সময় যে দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা আহসানতা খালকি ফা আহসিন খুলুক। কবর জিয়ারতের সময় যে দোয়া পাঠ করবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম আনতুম সালাফুনা ওয়া নাহনু বিল আশর। এ দোয়াটি পাঠ করবেন।